বাও বাবাও নাই আমি লালপুরের ছেলে গোবা এবা দিল দরম কইরা দে আজকাল মাহফিল জন্য জানে জীবনের শেষ মাহফিল হয়ে যায় আজকে আল্লাহর ওলিকে কেন্দ্র করে এই জান্নাতের বাগান আল্লাহ যেন আমাদের লাইটিং মাইটিং করবারো কর হাদিয়া নজরনা দান করছি আল্লাহর ওলির উসিলায় কবুল করে জোরে কোন আমি আমার অচল তরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ শুনছি তুমি বব পারের নাই আল্লাহ আকবর ক আমার বায়রা আমার খাজা বাবা কত বড় আল্লাহর ছিলেন ওনার পীরের নাম ছিল খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাই এই মূল ওয়াজে ঢুকে গেলাম আলোচনা ঢুকে গেলাম আর এদিকে দিয়ে ঘুরা ফিরা দোকানে বইয়া রইছেন স্যার দোকানে বইয়া রয়েছেন একটু জান্নাতের বাগানে চলে আসন এ তোর কতপন্থী ভাইয়েরা জান্নাতের বাগানে এইটা তরিকতের মাহফিল ওলি আওলিয়ার মাহফিল রতবের মাহফিল এইটা হইল আল্লাহর অলিদের মাহফিল জরে জরে কন্ঠ ঠিক না বাবারে আমি জানি না ও আমার মা বোনেরা আজকার মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হয়ে যায় জরে কন্ঠ ঠিক কি আমার খাজা বাবার খাজা ওসমান হারুনি গবীরে মনোযোগ রাত্র গোবীর মানুষ গোমা খাজা ওসমান হারুলিক তিনি গোমায় না রাতের বেলা murid বাইতেছে বাইতে আসছে হইল খাজা বাবা সুবহানাল্লাহ একটা ডাক দিলেন বাবা মাইনউদ্দিন গোমাইছো নাকি লাভ বাবা ঘুমাই নাই বাজান ঘুমাই নাই দরজা খুইলা দিল পীরের কণ্ঠের আওয়াজ মুড়ি দে বুঝেনি বুঝে যেরকম ঠিক কিনা একটু কথা বলে যদি আপনি এখানে সংখ্যায় কম কিন্তু তরিকতপন্থী লোক যেরকম ঠিক কিনা কারবালার ময়দানে এজিদের সংখ্যা ছিল বেশি যেরকম ঠিক কিনা আর ইমাম হোসাইনের সংখ্যা ছিল কম যেরকম ঠিক কিনা আজকে তরিকতের সংখ্যা নাজারের পক্ষে ওলিয়া উলিয়ার পক্ষে লোক কম হোক আর বেশি হোক অলিদের পক্ষে স্বয়ং আল্লাহ ওলিদের পক্ষে স্বয়ং মদিনাওয়ালা যেরকম ঠিক কিনা আমার বায়না আমার বন্ধুরা আমার ওয়াজ সবার কাছে মজা লাগতো না স্বাদ লাগতো না যার ভিতরে উলিয়া উলিয়ার প্রেম আছে আহলে বায়াতের প্রেম আছে তার কাছে স্বাদ লাগবে এক পাগলে আর এক পাগল চিনে জোরে কোন ঠিক কিনা এরে মাইনুদ্দিন ঘুমাইছো নাকি বাদাল ঘুমাই নাই দরজা খুলে দিলেন ভিতরে ঢুকলেন বস্তে দিলেন খাইতে দিলেন কিছুক্ষণ পরে কয় মাইনুদ্দিন আমি তোমার বাড়িতে খাইতে আসি নাই বসতে আসি নাই ঘুমাইতে আসি নাই বাজান কেন আসেন ও মাইনুদ্দিন আমি তোমার মসজিদে মহল্লার মসজিদে ফজর নামাজ পড়াবো কহজুর বালক তাপ ইমামতি করবেন কাল আমি ফজরের ইমামতি করব। আমার পিছনে যে ফজর নামাজ পড়বে আল্লাহ তাদের জীবনের গুণা মাফ করে দিবে আমার টেনে দয়াল মুর্শিদ শুনছি তুমি বব পার মুর্শিদ ওরে বুকের ভিতরে আগন। তা বারে দিগন মনের জ্বালা কেমনে তাকিস মুর্শিদ বুকের ভিতর তুষের আঘর জল দিলে বারে দিগন মনের জ্বালা কেমনে তাকিস ওরে অন্তরে দুরন্ত সালা দেখাইলাম না কুইলা তালা দয়াল অন্তরে দূর অন্ত জ্বালা দেখাইলাম না কুইলা তালা তুমি জুড়া শেখ প্রেমের পর দিয়া দয়াল মুর্শিদ শুনছি তুমি বব পারের নাইয়া লোক বার ওরে শুনছি তুমি বব পারের নাইয়া দয়াল মুর্শিদ শুনছি তুমি বব পারের নাইয়া ও মুর্শিদ দুরশিদ মুর্শিদ আমার মানিক রতন সময় করলাম না যতন এই মিনতি ওরে এই বিপ্লবী কান্দা বলে আমারও পরান যাইবার কালে অদম বাই যদি বিপ্লবী কান্দা বলে পরানো যাইবার কালে আমার পরান যেন যায় মুর্শিদ নাম পিল দয়াল মুর্শিদ শুনছি তুমি বব নায়া আমার অচল তরি টেনে নিয় ভাইয়া দয়াল অচল টেনে নিয় ভাইয়া দয়াল মুর্শিদ শুনছি তুমি বব পারে

සຸදহাดังන পাপ যো দিন চন করতে খমা যিকির করেন সব না ওরে পাপ যো দিন চন করতে ক্ষমা যিকির করেন সব যহ না আমার আল্লাহ পাকের যিকির করেলে জীবনের গুনাহতা

বাজা বাবা কয় বাজা আপনি ইমামতি করবেন আপনার পিছে নামাজ পড়বে খুশির ব্যাপার আবার আপনার পিছে নামাজ পড়লে গুনাহ মাফ সুবহানাল্লাহ আল্লাহর ওলি গো কি পাওয়ার বর্তমানে একদল আছে ওলিয়া ওলিয়া মানে না আছে কি নাই এমিয়া এই বাংলাদেশে আল্লাহর উলিরা ইসলাম আসি আজকে মোল্লা মুন্সিরা বক্তারা আজকে আমরা মুর্জিব মাদ্রিষা পাইছি বুলি গো কাৰণ এযোৰ ঠিক কি না হে রেজুবন হে জুব এ পদ্দারী সীমা খাযাবা খুশি হয়ে গেলে কয় মাইনুদ্দীত আরেকটা খবর আছে এই যে গোপন কথাটা কইলাম যে আমার পিছে নামাজ পড়লে গোনামাজ এই কথাটা কইলে তোমার অসুবিধা হইতে পারে তোমার ক্ষতি হইতে পারে ডাইরেক্ট ওনারে কয় নাই কইছে কেউ যদি গোপন কথা কইয়া দেয় তাহলে তার ক্ষতি হইতে পারে আমার ভাইরা রাতের বেলা মাইনুদ্দিন ডাইনকাতে গেলে ঘুম হয় না বাম গেলে গুম হয় না মাইনুদ্দিন চিন্তা করে প্রথম কথাটা কইল ভালো দ্বিতীয় কথাটাই বেজাল লাগছে প্রথম কথাটা ছিল মাইনুদ্দিন রে আমার নামার।